মনিরুল ইসলাম পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবির সাবেক প্রধান। এক সময়ের প্রবল প্রতাপশালী এই অতিরিক্ত আইজিপির অনিয়মের শেষ নেই। গত দশ বছরে হয় তার নাটকীয় উত্থান। অল্প সময়ে বিপুল সম্পদের মালিক হয়ে যান তিনি। ক্রসফায়ারের হুমকি, তুলে নিয়ে ডিবি দিয়ে নির্যাতন, বিঘায় বিঘায় জমি দখল, বাড়ি দখল, ব্যবসায়ীদের জিম্মি করে কোটি টাকা আদায়, মামলা বাণিজ্য, জঙ্গি নাটক সাজিয়ে মালিককে গ্রেপ্তার করে এনজিও ছিনতাই কিংবা শ্যালককে দিয়ে পিডব্লিউডির টেন্ডারবাজি, এমন কোনো কাজ নেই যা করেনি এই মনিরুল। পুলিশের চাকরিতে থেকেই গত এক দশকে প্রভাব খাটিয়ে কয়েক একর জমি দখল করে হোটেল ও রিসোর্ট করেছেন মনিরুল ইসলাম। তবে সরাসরি নিজের নামে না করে করেছেন শ্যালক রেজাউল আলম শাহিনের নাম ব্যবহার করে। দুই হাজার সতেরো সালে কক্সবাজারের ডলফিন মোড়ে একটি পাঁচ তারকা হোটেল করেন মনিরুল। বারোতলা বিশিষ্ট বিলাসবহুল এই পাঁচ তারকা হোটেলের মালিকও মনিরুলের শ্যালক। দেশে মনিরুলের যে সকল অবৈধ সম্পদ রয়েছে তার অধিকাংশই তার বিভিন্ন আত্মীয় স্বজনের নামে। তবে এদের মধ্যে তার বিশ্বস্ত শ্যালক শাহিন ও তার স্ত্রী সানজিদা বেগম ওরফে তানজিন টুম্পার নামে অনেক সম্পত্তি কিনেছেন মনিরুল। এর ফলে রাতারাতি হাজার কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন শাহিন। অথচ দুই হাজার আঠারো সালেও তিনি ঢাকার মিরপুর দশ নম্বরে একটি ছোট বাসায় ভাড়া থাকতেন। অন্যদিকে দুই হাজার সতেরো সালে মুন্সিগঞ্জের সিরাজদিখান বাহিরকুচিতে প্রায় পনেরো একর জমি কেনেন মনিরুলের স্ত্রী শায়লা ফারজানা। শায়লা ফারজানা তখন মুন্সিগঞ্জে ডিসি ছিলেন। পদ্মা সেতু নির্মাণ প্রকল্প, রেললাইন ও ফেরিঘাট স্থানান্তরিত করতে শত শত একর জমি অধিগ্রহণ করে সরকার। অভিযোগ উঠেছে, তখন ভূমি অধিগ্রহণে ব্যাপক কারচুপি ও অনিয়ম করে শত কোটি টাকা আয় করেন তৎকালীন মুন্সিগঞ্জের সাবেক ডিসি শায়লা ফারজানা। ওই টাকা দিয়েই বাহিরকুচি ইছাপুরা এলাকায় এই জমি ক্রয় করেন মনিরুল দম্পতি। রাজধানীর মিরপুর ও উত্তরাতে পঞ্চান্নটি ফ্ল্যাট কিনেছেন মনিরুল, যা তার শ্যালক শাহিন ও তার স্ত্রীর নামে রয়েছে। এ যেন আলাদিনের চেরাগ পাওয়ার মতো ক্ষমতার দাপট খাটিয়ে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন মনিরুল শায়লা দম্পতি। ফারজানা পপি, Daily Samachar, dhaka.